আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়টি থেকে অনুশীলনী দুই দশমিক একের তিন নং সমস্যাটির সমাধান দেখব। এখানে সমস্যাটিতে বলা হয়েছে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এর মানে হচ্ছে তিরিশ টাকায় দশটি দরে পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা যদি ত্রিশ টাকায় বারোটি দরে বিক্রয় করে তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো শিক্ষার্থীরা চলো আমরা দেখে নেই এই তিন নং সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে কলা ক্রয় করা হয়েছিল, তাই প্রথমে আমরা বের করব তিরিশ টাকায় দশটি দরে দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা হলে একটি কলার ক্রয় মূল্য কত। আবার তিরিশ টাকায় পনেরোটি দরে পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা হলে একটি কলার ক্রয় মূল্য কত। তিরিশ টাকায় দশটি দরে দশটি কলার ক্রয় মূল্য ছিল তিরিশ টাকা, সুতরাং একটি কলার ক্রয় মূল্য তিরিশ ভাগ দশ টাকা অর্থাৎ তিন টাকা। এখন আবার তিরিশ টাকায় পনেরোটি দরে পনেরোটি কলার ক্রয় মূল্য ছিল তিরিশ টাকা, সুতরাং একটি কলার ক্রয় মূল্য তিরিশ ভাগ পনেরো টাকা অর্থাৎ দুই টাকা। তার মানে এক যোগ এক বা দুইটি কলার ক্রয় মূল্য তিন যোগ দুই টাকা বা পাঁচ টাকা। তার মানে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে কলা ক্রয় করার পর তার প্রতি দুইটি কলার ক্রয় মূল্য পড়েছে পাঁচ টাকা করে। এখন আমরা বের করব বারোটি কলা ত্রিশ টাকায় বিক্রয় করায় তার প্রতি দুইটি কলার বিক্রয় মূল্য কত পড়েছে। যেহেতু প্রতি দুইটি কলার ক্রয় মূল্য পাঁচ টাকা, তার মানে তার প্রতি দুইটি কলার বিক্রয় মূল্য যদি পাঁচ টাকার বেশি হয় তাহলে তার লাভ হবে, আর প্রতি দুইটি কলার বিক্রয় মূল্য যদি পাঁচ টাকার কম হয় তাহলে তার লস হবে, অর্থাৎ সেক্ষেত্রে ক্ষতি হবে। আর যদি প্রতি দুইটি কলার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হয় তাহলে লাভ বা ক্ষতি কোনোটিই হবে না। তার মানে আবার বারোটি কলার বিক্রয় মূল্য ত্রিশ টাকা, সুতরাং একটি কলার বিক্রয় মূল্য ত্রিশ ভাগ বারো টাকা, আর সুতরাং দুইটি কলার বিক্রয় মূল্য ত্রিশ গুণ দুই ভাগ বারো টাকা। আমরা এখানে উপরের ত্রিশ এবং নিচের বারোকে ছয় দিয়ে কাটতে পারি। ত্রিশকে ছয় দিয়ে কাটলে হয় পাঁচ, আর বারোকে ছয় দিয়ে কাটলে হয় দুই। এরপর উপরের দুই এবং নিচের দুই কাটা, তার মানে এখানে পাঁচ টাকা। এর মানে হচ্ছে তার প্রতি দুইটি কলার বিক্রয় মূল্য পাঁচ টাকা। যেহেতু তার প্রতি দুইটি কলার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, তার মানে এখানে লাভ বা ক্ষতি কোনোটিই হবে না। এক্ষেত্রে সমান সংখ্যক কলার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা চার নং সমস্যাটির সমাধান দেখব। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।